দুনিয়াতে খালি মানুষ খাওনের জন্যই জন্মাইছে, বুঝছেন বন্ধুরা? কারণ কি জানেন? ভালো ভালো খাবার সবাই সব সময় খেতে চায়, কিন্তু যদি খাবারের মধ্যে একটু এলোমেলো হয়ে যায় তাইলেই হইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Vlogs থেকে সবাইকে স্বাগতম। এই যে খাবার দাবার, আমাদের দিন যায় রাত যায় সব সময় খালি খাওয়ার চিন্তা, এই মুখের মধ্যে কি দিব এইটাই চিন্তা। খাবারটা যদি ভালো হয় তাইলে তো ভালো, যদি খাবারটা খারাপ হয় তাহলে তো বাড়ির মানুষের কাছে কথা শুনতে শুনতেই দিনটা চলে যায়। আপনাদের কি হয় সেটা তো জানি না। খাবার ভালো হলে সবাই খাবে, যদি খাবার একটু ভালো না হয় তাহলে ওই খাবারটা নিজেকেই খেতে হবে। এটা কোনো কথা? রাঁধুনির যদি হাতের খাবার ভালো হয় তাহলে রাঁধুনি সেটা নিজে পায় না, আর যদি হাতের খাবার যদি মজা না হয় তাহলে রাঁধুনিকেই ওই খাবারটা নিজে বসে বসে গিলতে হয়। আর প্রত্যেক দিন সকাল হোক দুপুর হোক রাত হোক একটাই মেয়েদের চিন্তা থাকে যে কি রান্না করব, কি রান্না করব, এখন কি করব, দুপুরে কি করব, রাতে কি করব। সেই জন্য আমার বাসায় আবার কি হইছে, মানে হচ্ছে পাউরুটি দিয়ে নাকি জেলি খেতে খুবই ভালো লাগে। আর দোকানে যে জেলির দাম, আর দোকানের জেলি তেমন ভালোও হবে না আমার হাতের রান্নার কাছে। সেই জন্য ভাবলাম যে বাড়িতে যেহেতু কাঁচা আম পড়েই আছে, তা আমি জেলিটা একটু বানাই নেই। কাঁচা আমের জেলি বানাবো বন্ধুরা। আর এখানে আমি তিনটা আম নিয়েছিলাম, আপনারা আমটা কম বেশি করে নিতে পারেন। আমটাকে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ওই যে পানিটা দেখতে পাচ্ছেন, ওই পানির মধ্যে একটু আমি আমটাকে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। আমি চাচ্ছিলাম যে পরে আমি আমের কোনো মিশ্রণ দিব না, আমটাকে আমি এমনিভাবেই এইভাবে নিব, যাতে করে আমের যে পানিটা বের হয়েছে সেটা একটু হালকা ঘন থাকে। সেই জন্য এখানে যতটুক দিব ততটুক কাপ দিয়ে মেপে দিচ্ছি, আপনারাও অবশ্যই কাপ দিয়ে মাপবেন। এখানে আমার দেড় কাপ পরিমাণে হয়েছে আর আমি দেড় কাপ পরিমাণে চিনি দিয়েছি। এক কথায় যতটুক পানি ততটুক চিনিই দিতে হবে। তারপর আর কি কাজ, এটা অনবরত নাড়তে হবে। নাড়তে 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 যখন দেখবেন যে হয়ে যাচ্ছে আঠালো ভাব, তখনই হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে এখানে কালার ফুড দিতে পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে কালার ফুড দিয়েছিলাম। আমার বাসায় কালার ফুড ছিল। আর কালার ফুড কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু কালারটা সুন্দর হওয়ার জন্য সেই জন্যই দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটাকে স্কিপ করতে পারেন। আর এইটা কিন্তু করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। কি বানানো শেষ হয়ে গেলে কাচের বয়মের মধ্যে রেখে দিবেন সাত আট ঘন্টার জন্য। আমি এটা রাতে বানিয়েছি, সকালে রুটি দিয়ে খেয়ে ফেলেছি, অনেক মজা হয়েছিল বন্ধুরা। আপনাদের কাছে জেলি খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। বাজারে যে দাম জেলির, সেই গাছ থেকে দুই একটা আম পাইলেই কিন্তু আপনি যখন তখন জেলি বানাতে পারবেন। শুধু আম আর চিনি আর পানি, এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু জেলিটা বানাতে পারবেন। এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ লেবুর রসটা দিলে যে চিনি শিরাটা আছে সেটা শক্ত হবে না, নরমই থাকবে। সেই জন্য আপনারাও লেবুটা দিয়ে দিবেন। অবশ্যই লেবু তো থাকে সবার বাড়িতে।
আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন এখন বলতে পারেন তো আপনি বলছেন লেবু, এখন আবার এটা কি দিচ্ছেন? এখানে আমি একটু পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি, মানে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করব তো সেই জন্য। আপনারা যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ মানে সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এখানে একটু ভিনেগার দেবেন। আর যদি ভিনেগার না থাকে শুধু লেবুর রস দেবেন, তাহলেই হয়ে যাবে। ভিনেগার স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার বাসায় ছিল সেজন্য দিচ্ছি। এখন গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আঠালো ভাব, আমার হাতের মধ্যেও সবুজ কালার লেগে গেছে। একটা আমলকির আচারের হচ্ছে বয়ম ছিল, সেটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিলাম, তারপর সেখানে পরিষ্কার করে এখন এই যে রেখে দিয়েছি। এখন এটা রাত সারা রাত থাকছে। এখন সকাল হয়েছে, আমার তো ধৈর্য আর সহ্য হচ্ছে না। সকাল হয়েছে, এখন আমি চামচ দিয়ে এখন ঘাটাঘাটি করে দেখবো যে আসলে জেলি কি হইছে। হইছে বন্ধুরা বলেন তো?